আন্তর্জাতিক মহলকে নতুন বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে আছেন তিনি। নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে করেছেন বাজিমাত। শুধু ভাষণ আর শুভেচ্ছা সাক্ষাতে সীমাবদ্ধ রাখেননি কর্মসূচি। অর্থনৈতিক অস্থিরতা আর চরম ডলার সংকটের সময়ে দেশের জন্য সংগ্রহ করে আনছেন সাতশো কোটি ডলারের অর্থ। বিশ্বব্যাংক, আইএমএফ ও যুক্তরাষ্ট্র থেকে এই বড় অঙ্কের ঋণ পাওয়ায় প্রাথমিক সাফল্যে অনেকাংশে কমবে ডলার সংকট। নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে রীতিমতো জাদু দেখাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জন্য জোগাড় করে আনছেন অন্তত সাতশো কোটি ডলার। গণ আন্দোলনের মুখে স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার ক্ষমতা হারানোর পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। জাতিসংঘের সাধারণ অধিবেশনের নিয়মিত কার্যক্রমের মাঝেই কেড়েছেন বিশ্ব নেতাদের মনোযোগ। বিশ্লেষকদের ধারণা, সাবেক সরকার যেখানে ব্যর্থ, সেখানে নতুন নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক মহলের ইতিবাচক মনোভাবকে কাজে লাগাতে পারছেন ডক্টর ইউনূস। বিগত সরকারের শাসনামলে বৈশ্বিক সংকট সহ নানা অনিয়ম ও অপরিকল্পিত মেগা প্রজেক্টের জেরে তীব্র হয়েছিল ডলারের অভাব। অস্থিতিশীল পরিস্থিতির মাঝেও বাংলাদেশকে এত বড় অঙ্কের ডলার দেওয়ার আশ্বাস দিয়েছে বিশ্বব্যাংক, আইএমএফ ও যুক্তরাষ্ট্র। চলমান অর্থনৈতিক অস্থিরতার মধ্যে সাময়িক স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দেবে নতুন জোগাড় হওয়া প্রায় পৌনে সাত বিলিয়ন ডলারের প্রাথমিক নিশ্চয়তা। সবকিছু ঠিক থাকলে অচিরেই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে যোগ হবে বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা। জাতিসংঘ মিশনে কেবল অধিবেশনে ভাষণ দেয়াতেই সীমাবদ্ধ থাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিপাক্ষিক বিভিন্ন বৈঠক ও মিটিংয়ে দেশের জন্য চেয়েছে অর্থনৈতিক সহায়তা। একই সাথে বাংলাদেশের উন্নয়নে পাশে থাকার আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়কে। দেশের সংস্কারে খরচের জন্য সাড়ে তিন বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। পূর্বের চার দশমিক সাত বিলিয়ন ডলারের পর নতুন করে আরও তিন বিলিয়ন ডলার ঋণ দেবে আইএমএফ। সোলার উৎপাদন প্ল্যান্ট বসানোর জন্য বড় একটি প্রকল্পে বিনিয়োগ করবে চীন। বিশ্লেষকরা মনে করেন, সংকটময় সময়ে এই ধরনের সহযোগিতা পেলে অনেকাংশে সামলে উঠবে দেশের অর্থনীতি। গণতন্ত্র ও নির্বাচন ইস্যু ও বিগত সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে গত কয়েক বছর ধরে অনেকাংশে শীতল হয়ে উঠেছিল বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলে তাকে উষ্ণ স্বাগত জানায় পশ্চিমা বিভিন্ন সরকার ও সংস্থা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের জাতিসংঘে উপস্থিতির পর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর ইতিবাচক প্রতিক্রিয়া ও সহযোগিতার বার্তা বাংলাদেশের বিপদে দেখাচ্ছে আশার আলো।
যুক্তরাষ্ট্র সফরের নিয়মিত কার্যক্রমের পাশাপাশি ডক্টর ইউনূস বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো biden, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা, বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভা, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং we সহ বিশ্বের অনেক রাষ্ট্রনায়ক ও সরকার প্রধানদের সঙ্গে। আন্তর্জাতিক মিত্রদের এমন স্বতঃস্ফূর্ত সহযোগিতা অব্যাহত থাকলে অচিরেই কমতে শুরু করবে সংকটের মাত্রা। চন্দ্রিকা মজুমদার, আজকাল।